হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। বরাবরের মতোই আমরা স্কুলে গেলাম। স্কুলে গিয়ে যেখানে বসি অবকাশে সেখানে হচ্ছে গিয়ে দেখলাম মিষ্টির আয়োজন চলছে। কেন চলছে তখন বুঝলাম যে তাদের একটা প্রোগ্রাম আছে, তারা মিষ্টিগুলো সব ডালার মধ্যে প্যাকেজিং করতেছে। এখন জানি না সেটা হলুদের প্রোগ্রাম নাকি অন্য কোনো প্রোগ্রাম আছে, যে মিষ্টি নিয়ে যাওয়ার যে একটা ব্যাপার স্যাপার থাকে রীতি, সেটাই পালন করছে হয়তোবা। তো যাই হোক, আমরা যেখানে বসি সবসময় তো ওখানে আসলে চা কফি খাওয়া হয় না, অন্যান্য আইটেমও খাওয়া হয়, গল্প করা হয়। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসলে তেমন একটা ঘোরাঘুরি করি না আমরা, তারপরও যাবো আজকে ভাবছি। তো যাবো হচ্ছে মার্কেটে চুড়ি কিনতে। যাই হোক, এসে দেখি মানে স্কুলে গিয়ে দেখি এই অবস্থা, তো ভিডিও না করে পারলাম না। যেতে যেতেই একদম রাস্তায় এই কালারের একটা ইয়ে দেখলাম, গাড়ি দেখলাম, খুব ভালো লাগলো গাড়িটার রঙটা, এই জন্য একটু ভিডিও করে নিলাম। যদিও সত্যি কথা বলতে যারা বেশ শৌখিন তারাই হচ্ছে গিয়ে দেখা যায় এই টাইপের কালার নিবে, আর যারা আসলে প্রতিদিনই মানে গাড়ি যেটা প্রয়োজনীয়তাটা আছে সেই জিনিসটা যারা অনেক সময় না বোঝে তারা হচ্ছে এই সমস্ত কালার নেবে। তবে ভালো লাগছিল। চলে আসলাম মার্কেটে। অবশ্যই মার্কেটে আপনার চুড়িগুলো এত ভালো লেগেছে। চুড়ি কিন্তু অনেক বছর আগের এই চুড়িগুলো আমি ছোটোবেলায় দেখেছি আমার বোনকে এই টাইপের কালারের চুড়ি পরতে। ওগুলো আরও স্ট্যান্ডার্ড ছিল অবশ্য, এখন দিনে দিনে সব কিছুর একটা ইয়ে হয়ে যাচ্ছে। এই যে ক্লেটাও আমি কিনেছি বাচ্চাটার জন্য। আমরা চুড়ি কিনেছি অনেক ভাবিরা, ঠিক আছে, যারা যারা আসলে আমাদের যে প্রোগ্রামটা দেখেছিলেন সে প্রোগ্রামের জন্য আমরা চুড়ি কিনেছি, যা মানে দুই রকমের কালারে, সাদা এবং আকাশি কালার। তো সেটা এটা কিন্তু প্রোগ্রামের আগের দিনের ভিডিও, ইনস্টা তো তখন ছাড়তে পারিনি, তাই আজকেই ছেড়ে দিলাম আসলে। আর এডিটিংয়ের একটা ব্যাপার স্যাপার থাকে, সবাই জানেন। তো আমরা কিন্তু মোটামুটি সবাই কাঁচা চুড়ি কিনেছি, সাথে সাথে হচ্ছে যারা যার যার যে মানে যেটা দরকার ছিল সবই কিনেছে। আর এই যে সেই আপেলের ইয়েগুলো, আপেল বা চেরি হবে, কানের দুলগুলো এত ভালো লাগছিল। সত্যি কথা বলতে এখন এই সময় এই দুলগুলো আমাকে পরলে ভালো লাগবে না। তো দেখতে যতই খারাপ হই না কেন বা ভালো হই না কেন, আসলে এগুলো পরার মতো অন্যরকম মানে বয়সের একটা ব্যাপার স্যাপার থাকে, হয়তো বা টিনেজদের ভালো লাগবে। আর এগুলো দেখছিল আমাদের জুই, ওর মেয়েদের জন্য বললো যে আপু এগুলো আমি নিব ঈদের সময়। তো যাই হোক, আমি একটু বললাম যে তুমি ধরো তাহলে একটু ভিডিও করি, আমার তো আর মেয়ে নাই যেগুলো আমি কিনবো। তো যাই হোক, আমি সুন্দর মতো ভিডিও টিডিও করলাম। আর এই যে দেখেন ঝিনুকের কানের দুল, আসলে দেখে না অবাক লাগে, ঠিক আছে। একটা সময় আমি বড় বড় দুল পরতাম, তাই বলে কোনো মানে এমন টাইপের দুল জিনিস পরতাম না যেটা দেখতে অড লাগে আর কি। এটা অড লাগছিল না, ভালোই লাগছিল। কাল জামার কালারের সাথে মিলে মিলে পরলে কিন্তু ভালোই লাগে। কিছু কিছু দুলগুলো কিন্তু খুব ভালো লাগে, এই টাইপের মিনা করা দুলগুলো এখন তেমন একটা পরা হয় না, তো যে কারণে দেখলে ভালো লাগে, ভিডিও করতে ইচ্ছা করে। আর এই যে সেই নেইলগুলো, এখন তো সবাই ফেক নেইল অনেক সময় ইউজ করে, আর আমার কখনো করা হয় না, কারণ আর তার চেয়ে বড় কথা আমি কখনো নখ রাখতে পারি না। তো এই জিনিসটা দিলে বা ইউজ করলে মনে হয় কি আমার খুব অশান্তি লাগবে, তো যে কারণে ওই ভিডিওতেই আমার শোভা পায়, কখনো ইউজ করা হয় না। তারপরও ভেবেছি যে এক সময় আমি এটা ইউজ করবো একটু, হঠাৎ করে দেখা যায় কোনো একটা প্রোগ্রামে গেলাম। আর এই দুলগুলো আমি যদি সেই আগের বয়স থাকতো বা আগের মতো থাকতাম, এই কানের দুলগুলো শোভা পেত আমার কানে। কিন্তু সত্যি কথা বলতে ভালো লাগা কাজ করে, দেখতে ভালো লাগে, খুব মনে পড়ে যে একটা সময় বড় বড় জিনিস পরতাম। তাই বলে কি আমি ভিডিও করতে পারবো না? অবশ্যই করতে পারবো না, অবশ্যই করতে পারবো। আর চুড়ির ব্যাপারটা আমি পরি, তবে সব রকমের চুড়ি এখন পরা হয় না। আমার সাথে এখন যেগুলো যায় এই সময় এগুলোই পরি। কিন্তু ওই যে বললাম চুড়িটার প্রতি আমি খুব নেশা আমার, চুড়ি আর আংটি এগুলোর প্রতি, কারণ এখন এগুলোই মানে পরতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো সবাই কিন্তু মোটামুটি কাঁচা চুড়ি কিনে ফেলেছে, তারপরেও সবাই যেহেতু এখানে অনেকেই ভ্লগ করে, তো আমি ভাবলাম যে না, আমি আজকে তাহলে ভ্লগটা করে আমি আজকে মানে এডিটিং করে আমি এটা ছেড়ে দিই, কারণ এত ভিডিও জমা হয়ে আছে, দেখা যায় কি একটার পর একটা কিন্তু ছাড়তেই হচ্ছে। আর দোকানদাররা আসলে আমাদেরকে দেখে খুশি হচ্ছিল, কারণ আমরা সংখ্যায় অনেকগুলো ছিলাম। সরি, আমার একটু ভিডিওর মানে এডিট ইসের মাঝখানে, ভয়েসের মাঝখানে একটু কাশি আসছিল। তো দেখা যায় কি এটা দেখে খুব খুশি হয়েছে, কারণ অনেক কিছু কেনাকাটা হয়েছে। তো স্বাভাবিকভাবেই হচ্ছে গিয়ে দেখা যায় ওদের হয়তো বা কোনো কাস্টমার আসে বা দেখে দেখে চলে যায়, আমার কাছে এরকম মনে হলো। আমরা এই যে সাদা কালার আর আকাশি কালার চুড়িগুলো কিনেছি, এখানে হলুদের যে প্রোগ্রামের জিনিসপত্রও কিন্তু পাওয়া যায়। এটা কোথায়? এটা হচ্ছে মিরপুর এগারো সাড়ে এগারোতে রংধনু মার্কেটের এখানে। আসলে আমরা তো স্কুল থেকে এসেছি তো সব ভাবিরা মিলে, তো সবাই হৈ হৈ করে আসলে রিক্সায় হেঁটে যেভাবে আসছি আসছি আমরা এখানে এসে একসাথে জড়ো হয়েছে, কে কোনটা কিনেছে দেখিয়েছে, তারপরে আবার স্কুলে গিয়েছে, যাওয়ার সময় যাওয়ার পরে হচ্ছে আবার ওগুলো নিয়ে আলোচনা করলাম। কারণ যেহেতু আমাদের তারপর দিনের প্রোগ্রাম, আমাদের সেই গেট টুগেদারটা ছিল, হয়তো আপনারা সবাই দেখেছেন আকাশি কালার ড্রেস পরা ছিলাম। ভিডিওটা একটু বড় হয়েছে কারণ এত সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি, ভালোই লাগছে আর কি। আর মনেই হচ্ছে যে আমার মানে এগুলো একটা সময় আমি খুব লাইক করতাম, পড়তাম, খুব পছন্দ ছিল আর কি একটা সময়। তো যাই হোক, আমি জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই একটু পাশেই থাকবেন। আমি শেয়ার দিতে বলবো না, লাইক কমেন্ট করলেই হয়ে যাবে। আর বড় ভিডিও বলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ দেখার সৌন্দর্যটা অনেক কিছু অনেক কিছুই আছে এখানে, দেখতে কিন্তু খুবই খুবই ভালো লাগে। বিশেষ করে কিছু কিছু জিনিস, কানের দুলগুলো খুবই ভালো লাগছিল, একটু অন্যরকম লাগছিল। আর সবার রুচি তো আসলে একরকম না, যার যেমন রুচি তারা তো সেই জিনিস অনুযায়ী পরবে, তাই না? তবে এই দোকানগুলোতে গেলে ভালো লাগে যে জামার সাথে ম্যাচিং করে কানের দুল পরার মতো কিন্তু অনেক দুল আছে এখানে। আমি তারপর ভাব মানে ভাবলাম আমি একসময় গিয়ে আবার কিনে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।